ঘাটালের নার্সিং স্কুলে Lamp Lighting Ceremony অনুষ্ঠিত।
আমি আমার নিজ জীবন শুচিতার সহিত রক্ষা করিব।
আমি আমার নিজ জীবন শুচিতার সহিত রক্ষা করিব।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি সৌমিনাগ দত্ত। ঘাটাল মহকুমা হাসপাতালের নার্সিং স্কুলে শুক্রবার Lamp Lighting Ceremony অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠানে নার্সিং শিক্ষার্থীদের স্নাতক বা সূচনা উপলক্ষে এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানটি আয়োজিত হয়। Lamp Lighting Ceremony নার্সিং শিক্ষা ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই অনুষ্ঠানে শিক্ষার্থীরা ফ্লোরেন্স নাইটিঙ্গেলের প্রতি শ্রদ্ধা জানায়, যিনি আধুনিক নার্সিংয়ের প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত। ল্যাম্পের আলো জ্ঞান, সেবা, যত্ন ও আশার প্রতীক হিসাবে ধরা হয়, যা নার্সিং শিক্ষার্থীদের তাদের দায়িত্ব ও মূল্যবোধের কথা স্মরণ করিয়ে দেয়। অনুষ্ঠানে নার্সিং স্কুলের পক্ষ থেকে জানানো হয়, Lamp Lighting Ceremony তাদের শিক্ষার্থীদের জন্য একটি বিশেষ মুহূর্ত। এটি তাদের নার্সিং পেশার গুরুত্ব ও দায়িত্ব সম্পর্কে সচেতন করে তোলে। এই পেশায় মানবতা, সেবা ও জ্ঞানের সমন্বয় প্রয়োজন। শিক্ষার্থীরা ল্যাম্প হাতে নিয়ে নার্সিং পেশার নৈতিক মূল্যবোধ ও মানবতাবোধ মেনে চলার শপথ গ্রহণ করেন। এই অনুষ্ঠানটি শিক্ষার্থীদের জন্য একটি অনুপ্রেরণামূলক মুহূর্ত ছিল, যা তাদের ভবিষ্যৎ জীবনে একজন আদর্শ নার্স হিসাবে গড়ে উঠতে সাহায্য করবে।
আমি আমার নিজ জীবন শুচিতার সহিত রক্ষা করিব
আমি আমার নিজ জীবন শুচিতার সহিত রক্ষা করিব ও আমি
ও আমি যে সেবা কাজে নিযুক্ত
যে সেবা কাজে নিযুক্ত
তাহা বিশ্বস্তভাবে পালন করিব।
তাহা বিশ্বস্তভাবে পালন করিব।
যাহা কিছু ক্ষতিকারক
যাহা কিছু ক্ষতিকারক
তাহা হইতে সর্বদা দূরে থাকিব।
তাহা হইতে সর্বদা দূরে থাকিব।
আমি জ্ঞানত
আমি জ্ঞানত
কোনো অনিষ্টকর ঔষধ
কোনো অনিষ্টকর ঔষধ
নিজে সেবন করিব না
নিজে সেবন করিব না
এবং অন্য কাহাকেও সেবন করাইব না।
এবং অন্য কাহাকেও সেবন করাইব না।
আমার সেবাবৃত্তির মান
আমার সেবাবৃত্তির মান
উন্নত করিতে ও বজায় রাখিতে
উন্নত করিতে ও বজায় রাখিতে
প্রাণপণ চেষ্টা করিব।
প্রাণপণ চেষ্টা করিব।
রোগীর যে তথ্যাদি
রোগীর যে তথ্যাদি
এবং ব্যক্তিগত বিষয়
এবং ব্যক্তিগত বিষয়
আমাকে জ্ঞাত করানো হইয়াছে
আমাকে জ্ঞাত করানো হইয়াছে
তাহা অন্য কাহারও নিকট
তাহা অন্য কাহারও নিকট
কোনো কারণে প্রকাশ করিব না।
কোনো কারণে প্রকাশ করিব না।
চিকিৎসককে আগ্রহ ও বিশ্বস্ততার সহিত
চিকিৎসককে আগ্রহ ও বিশ্বস্ততার সহিত সাহায্য করিব
সাহায্য করিব এবং যাহাদের সেবার ভার
এবং যাহাদের সেবার ভার
আমার হস্তে ন্যস্ত হইয়াছে
আমার হস্তে ন্যস্ত হইয়াছে তাহাদের নিমিত্ত প্রাণপণ করিব।
তাহাদের নিমিত্ত প্রাণপণ করিব। আমি আরও প্রতিজ্ঞা করিতেছি যে
আমি আরও প্রতিজ্ঞা করিতেছি যে
আমি যে প্রতিষ্ঠানের সহিত যুক্ত,
আমি যে প্রতিষ্ঠানের সহিত যুক্ত,
সেই প্রতিষ্ঠানের নিয়মাবলী মানিয়া চলিব
সেই প্রতিষ্ঠানের নিয়মাবলী মানিয়া চলিব
এবং আমার সেবাবৃত্তির
এবং আমার সেবাবৃত্তির
সমস্ত নৈতিক দায়িত্বগুলি
সমস্ত নৈতিক দায়িত্বগুলি
যথাযথভাবে পালন করিব।
যথাযথভাবে পালন করিব।